তাহির এত শোনা শুনছেন এত দেখা দেখছেন এত কথা বলছেন এরপরে সব মিটে না সাদ মিটে না রহজা দেখে রহ দেখে রহজা দেখে

মো করলো নবীটি সেই ছবিকে ভালোবাসলে থাক বেসুকে সেই ছবিকে ভালোবাসলে থাক বেসুকে স্বাদে মিটে না ৰহু দেখে ৰহু দেখে ৰহু দেখে স্বাদী মিটে নাহ ৰহু যা দেখে ৰহু দেখে ৰহু যা দেখে মাৰাবা গহ তফা আমি এখন কোথায় যাব জানেন এখন যাব আমি নরসিংদী এখানে এখন বাসতে আসে সাড়ে দশটা গাড়িতে উঠতে উঠতে দেবো এটি হল দীর্ঘম্বরের প্রতি তাহির ভালোবাসা গরির কাটার পাল চাইছি না বাবা যতরূপ পারছি প্রেম বিলায় দেওয়ার চেষ্টা করছি বিদায় বেলায় তিনটে কথা বলবো রাখলে মোমেন্ট না রাখলে আপনি আপনারটা আপনি জানেন এক নম্বর নামাজটা ফাঁস করবেন দুই নম্বর নবীরের জানের চাইতে বেশি ভালোবাসবেন তিন নম্বর মা বাবার খেদমত করবেন চারটা নিষেধ করে দিয়ে তিনটা নিষেধ করে দিয়ে যাবে এক নম্বর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না তোমরা বসো তোমরা বসো বসো তিনটা কথা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না আলকিজবু উম্মু জুনুক মিথ্যা হলো সকল পাপের মূল জীবনে কি বলবেন না দুই নম্বর হলো জীবনে কোনোদিন জীবনে কোনোদিন সুদ খাবেন না জীবনে কি করবেন না আর তিন জীবনে কোনোদিন গীবত করবেন না ঠিক আছে ইনশাল্লাহ তিনটা করবেন তিনটা সারবেন রাজি আছেন আর একটা কথা প্রাসঙ্গিক বলা যায় যুগের তালে যে কোনোদিন নেশা করবেন না

أشهد أن لا إله إلا الله أشهد أن لا